নমস্কার বন্ধুরা, এই যে আজকে আমি মিষ্টি কুমার তো সবাই জানেন চিনেন, মিষ্টি কুমারের ফুল দিয়ে আমি একটা বড়া রেসিপি বানিয়ে নেব। এই যে বাগান থেকে আমি ওই যে মিষ্টি কুমার দেখতে পাচ্ছেন, এই যে বাগানগুলি, এই যে বাগান থেকে এখন ফুলগুলি আমি পেরে নিচ্ছি। এই যে ফুলগুলি, দাঁড়াও, আরো মিষ্টি কুমড় কোথায়? এই যে ফুলগুলি বাগান থেকে আনছি এখন। এখন আমি ভালো করে পুকুর থেকে ধুয়ে নিলাম। রোদে ফুলগুলি একদম ছোটো ছোটো হয়ে গেছে। ধুয়ে নিয়েছি। এখন চলি মূল রেসিপিতে। এই যে বন্ধুরা, বিলাতি গাছের ফুল যে, এইগুলি আমি ফেলে দিলাম। ওই যে ভিতরে একটা কুসুম থাকে না, এই কুসুমগুলো আমি ফেলে দিচ্ছি। সবগুলি আমি ফুল এইভাবে বেছে নেব। সকালবেলা ফুলটি উঠে এসেছে তো, তাই ফুলগুলি মজে গেছে। ফুলের বড়া দিয়ে গরম গরম চা বানিয়ে পেট ভরে খেয়ে নেব। তারপরে যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এত কম হয় আমার ভিউ, কিন্তু আমার তো একদম ভালো লাগে না। কই ভিউ 10টা 20টা 30টা এর উপরে হয় না। ওই হাজারের কাছে যাই তো ভিউটা, কিন্তু যায় না, একদম কম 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 হয় ভিউটা। বন্ধুরা সবাই পাশে থাকবেন, ভিউ বেশি বেশি করে ভিউ দেবেন। এই যে বন্ধুরা, আমি ফুলগুলি সবগুলি আমি বেছে নিয়েছি। এখন আমি একদম মূল রেসিপিতে বানানোটা রান্নাটা শুরু করে দিলাম আমি এখন। তাহলে চলি আমি এখন অন্য রান্নাটার ব্যবস্থা করে নিই। এই যে আমি আগের থেকে আমি চাউলের গুঁড়াটা আমি বেটে রাখছি। এখন আমি চাউলের গুঁড়ার সাথে আমি বেসন দিয়ে দিলাম।
আধা চামচ হলুদ, 1 চামচ লবণ, আটটা দিয়ে দিচ্ছি, 1.5 চামচ দিয়ে দিলাম, যে 1 চামচ লঙ্কার গুঁড়া, 1 চামচ পোস্ত, এখন আমি অল্প পানি দিয়ে দিলাম। সবগুলি এখন আমি একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন আমি চুলায় আগুনটা জ্বালিয়ে দিয়ে আমি আমার রান্নাটা শুরু করে দিলাম। চলিয়ে এখন আগুনটা জ্বালিয়ে দিলাম। এটা জ্বালিয়ে দিলাম। আমি এখন রান্নার জন্য আমি এই পাত্রটা বসিয়ে দিলাম। কিছু গরম হওয়ার পরে আমি এই বড়াগুলি রান্নাটা করে নেব। তেলগুলি এখন গরম হয়ে গেছে। এখন আমি এই যে বড়াগুলি, এই যে ফুলের বড়াগুলি এখন আমি এই ব্যাটারগুলির মধ্যে আমি ডুবিয়ে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি বড়াগুলি উপর পাল্টিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এই যে বড়াগুলি আমি এখন নামিয়ে নিলাম। আজকের এই রান্নাগুলি আমি শেষ করে নিয়েছি। আগামী দিন ফিরে আসছি একটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাই।